কবিতা লেখা রইল। একদিন আমি, তুমি, সবাই কোথাও কোনো না কোনো কবিতার অন্তমিল, ছন্দ, জ্যোতিচিহ্ন হব। তখন হয়তো জানতেই পারবো না একটা আস্ত কবিতা কেঁদে গেল আমার জন্য, অথচ আমি জানি না। কি আশ্চর্য কথা, তাই না? তবে কাঁঠাল পাতার নিচে বসে নিম নিম প্যাঁচাটা সেদিনও বলবে আমায়, তুই ব্যর্থ নোস, তোকে ছুঁয়ে আনমনা ঢেউয়েরা মোহনা খুঁজতে গেছিল। আলপিনগুলো ফোঁটা ফোঁটা রক্তের স্বাদ চেখে বলবে, ফুটিয়ে গেলাম ব্যথার ফুল। তোমাদের জন্য কবিতা লেখা রইল গো।